আপনি কি কখনো এত স্থির হয়ে বসেছেন, এতটাই স্থির যে আপনার চিন্তাগুলো পর্যন্ত বিরক্ত হয়ে চুপচাপ পেছনের দরজা দিয়ে বেরিয়ে গেছে? এবার কল্পনা করুন, আপনি এখনও বসে আছেন, আপনার নিঃশ্বাস চলছে, কিন্তু আপনি নেই। মরে যাননি, ভয় পাবেন না, মৃত্যু তো অনেক সহজ হতো। আমি বলছি বেঁচে থেকেও অদৃশ্য হয়ে যাওয়ার কথা। চোখ বন্ধ, হৃৎপিণ্ড চলছে, শরীর উষ্ণ, কিন্তু ভিতরে কেউ নেই। না আমি, না আমার, না সেই ভিতরের কণ্ঠস্বর যা বলে, ফোনটা একবার চেক করি না। এটা কোনো রূপকথা নয়, এটা কোনো মানসিক বিভ্রম বা হ্যালুসিনেশন নয়, এটা সত্যি। একজন থাই বনভিক্ষু, তার নাম Luang Pho Daeng, একদিন ধ্যান করতে বসলেন আর আর কখনো ফিরে এলেন না। তবে কারণটা এমন না যে তিনি পৃথিবী থেকে অদৃশ্য হয়ে গেলেন, বরং তিনি পৃথিবীটাকেই ভেদ করে দেখলেন। চলুন আপনাকে নিয়ে যাই আসলে কি ঘটেছিল তার গভীরে, কিন্তু একটু অপেক্ষা করুন, আপনার কল্পনাকে একটু থামুন। তিনি আকাশে ভেসে যাননি, তিনি জ্বলজ্বল করেননি বা কোনো অলৌকিক আলোর উৎস হননি। আর না, মার্বেল ফ্যানদের জন্য বলছি, তিনি থ্যানোস স্ন্যাপ হয়ে ধুলিতে পরিণত হননি। তিনি কেবল বসেছিলেন, স্থির, শান্ত, নড়াচড়া নাহীন, যেন একটি পর্বত নিজেকে মনে করছে সে একসময় আকাশ ছিল, তার দেহ ছিল, কিন্তু যেটা হারিয়ে গেছিল সেটা ছিল আত্মবোধ, মাথার ভেতরের সেই গল্প বলার মানুষটা। এটা আমার, আমি এটা চাই, ওটা আমার সহ্য হয় না, চুপ করে গেছিল। আর যেটা এসেছে সেটা কি? কিছুই না, কিন্তু এমন এক না যা সবকিছুর আধার। শূন্যতা, কিন্তু ফাঁকা নয়। এই শূন্যতা মুক্তির মতো, যেন এক ভারী ব্যাকপ্যাক নামিয়ে রাখা যা আপনি এতদিন ধরে বয়ে চলেছেন অবচেতনে। এবার এই শিক্ষা বুদ্ধদেবের উপদেশে ভিত্তি করে দৃঢ় করি। তিনি বলেছিলেন এমন কিছু যা আমরা পুরো জীবন জুড়ে এড়িয়ে চলি, সব্বে ধাম্মা অনাত্মা, সবকিছুই অনাত্মা। আমরা যাকে আমি ভাবি সেটা আসলে পাঁচটি অনিত্য উপাদানের সমষ্টি, পঞ্চস্কন্ধ। রূপ, এই শরীর যা হাড়, নিঃশ্বাস আর ভাতের দ্বারা গঠিত। বেদনা, সুখ, দুঃখ এবং সেই অদ্ভুত চুলকানি যা খুঁজে পাওয়া যায় না। সংজ্ঞা, অনুভব করা, লেবেল লাগানো, বিচার করা। সংখ্যার, মানসিক প্রবণতা, অভ্যাস, ইচ্ছা। বিঞ্জান, চেতনা যা সর্বদা পরিবর্তনশীল। এই ভিক্ষু শুধু এই শিক্ষা বোঝেননি, তিনি একে এক এক করে ছেড়ে দিয়েছিলেন, একটি একটি করে, যতক্ষণ না তা বাকি ছিল তা কোনো মানুষ নয়, কোনো মন নয়, এমনকি কোনো ধ্যানরত ব্যক্তি পর্যন্ত নয়। এবার আসল গভীর বিষয় আসে। তিনি প্রবেশ করেছিলেন এমন এক চেতনার স্তরে যেটা শাস্ত্রে বলা হয়েছে নিরোধ সমাপত্তি, চেতনা এবং বোধের সম্পূর্ণ প্রশম।
এমন এক অবস্থা যা এত গভীর, এত নিঃশব্দ, এত পরিশুদ্ধ যে সেখানে আমি ভাবটাই হারিয়ে যায়। কিন্তু এটা সুঘুম নয়, এটা অচেতনতা নয়, এটা সচেতনভাবে নিঃশব্দ থাকা। অভিধর্ম বলে, নিরোধে না মন উদয় হয়, না দেহ। এটা জানা নয়, এটা না জানাও নয়, এটা দ্বৈততার ঊর্ধ্বে। এটা যেন কেউ পুরো ব্রহ্মাণ্ডটার সুইচ অফ করে দিয়েছে, কিন্তু আপনি এখনও সেখানে বসে আছেন, কিছু করছেন না, কিছু হচ্ছেন না। অনেকে বলেন, আচার্য, এটা কি আত্মা লুকানোর একটা পদ্ধতি না? আহ, যদি কষ্ট থেকে পালিয়ে যাওয়া এত সহজ হতো! না, এটা জীবন থেকে পালানো নয়, এটা জীবনের কেন্দ্রে পুরোপুরি উপস্থিত হওয়া আর দেখতে পাওয়া ধরার মতো কিছু নেই। এই ভিক্ষু কষ্ট থেকে পালিয়ে যাননি, তিনি যিনি কষ্ট পান তাকেই উন্মূল করে ফেলেছেন। বুদ্ধ বলেছিলেন, ভিক্ষুবান, আছে একটা অজন্মা, অজরা, অচিন্ত, অশর্তিত। যদি সেটা না থাকত তাহলে জন্মমৃত্যুর বন্ধন থেকে মুক্তি অসম্ভব হতো। এই ভিক্ষু তিনি পৌঁছেছিলেন সে নিস্তব্ধ বিন্দুতে যেখানে হওয়া থেমে যায়, যেখানে কর্মের চাকা ঘোরা বন্ধ করে, যেখানে তৃষ্ণার আগুন নিভে যায়, যেখানে ব্যক্তিত্বের ওয়াইফাই বন্ধ হয়ে যায় আর সব তুমি কে হওয়া উচিত ধরনের নোটিফিকেশন চিরতরে চুপ হয়ে যায়। বিশ্বাস করুন, এই নীরবতা কি ভীতিকর নয়, এটা পরম আনন্দ। অন্তরে যা ঘটেছিল তা অতুলনীয়। তিনি ঢুকে পড়েছিলেন ঝড়ের চোখে এমন এক জায়গায় যা এতটা শান্ত, এতটা স্তব্ধ, যেখানে আত্মা বলে কিছু আর টিকে থাকতে পারে না। শরীর নিঃশ্বাস নিচ্ছিল, কিন্তু কেউ তা দাবি করছিল না। চিন্তা বিলীন, অনুভূতি স্তব্ধ, চেতনা পর্যন্ত নিস্তব্ধ, যতক্ষণ না কেবল উপস্থিতি রয়ে যায়। তিনি কিছু নতুন হননি, তিনি কেবল হওয়া বন্ধ করেছিলেন, আর সেই বন্ধে তিনি মুক্ত হন। এবার আপনি ভাবতে পারেন, আচার্য, কথা তো সুন্দর, কিন্তু আমি তো 10 মিনিট বসতে পারি না একটা কুকি না খেলে। বুঝি, ভালো পয়েন্ট। কিন্তু শুনুন, এটা রাতারাতি অদৃশ্য হয়ে যাওয়ার গল্প নয়, এটা আস্তে আস্তে ধরাটি ছেড়ে দেওয়ার গল্প। প্রতিবার যখন আপনি একটা চিন্তাকে ছেড়ে দেন, কাউকে ক্ষমা করেন না যে তার ইচ্ছা না নিয়ে, এমন কিছু ছেড়ে দেন যা আপনি মনে করতেন অপরিহার্য, আপনি ঠিক সেই কাজটাই করছেন যা ওই ভিক্ষু করেছিলেন, শুধু ক্ষুদ্র মাত্রায়। একটু ছাড়ো, একটু শান্তি পাবে, বেশি ছাড়ো, বেশি শান্তি পাবে, পুরোপুরি ছেড়ে দাও, তবে মুক্তি পাবে। আচার্য চা, তাই না বন্ধুরা? সেই ভিক্ষু অদৃশ্য হননি শো অফ করার জন্য, তিনি হারিয়ে যাননি কিংবদন্তি হবার জন্য। তিনি কেবল বসেছিলেন, নিঃশ্বাস নিয়েছিলেন আর পুরোপুরি ছেড়ে দিয়েছিলেন। তিনি এই পৃথিবী ছাড়েননি, তিনি কেবল এটাকে ভুল করে ধরে রাখা বন্ধ করেছিলেন, আর সেটা করেই তিনি মারা যাননি, তিনি জাগ্রত হয়েছিলেন। আজ একটু শান্তভাবে বসে চলুন, আর হয়তো একটুখানি হারিয়ে যাই সেই সবচেয়ে সুন্দর উপায়ে। নমো বুদ্ধায়।